জোট নয়, এককভাবেই উপজেলা নির্বাচন করবে আওয়ামী লীগ। প্রথম দিনেই সংরক্ষিত নারী আসনে ছয় শতাধিক ফর্ম বিক্রি। নির্বাচন পরবর্তী সংলাপ নিয়ে ক্ষমতাসীনদের বক্তব্য বিভ্রান্তিকর বললেন ফখরুল, প্রতারণার অভিযোগ। নির্বাচন অংশগ্রহণমূলক হলেও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়নি বলছে টিআইবি, ছয় দফা সুপারিশ। এবং বিপিএল এ সিলেটের দেয়া আটষট্টি রানের টার্গেটে ব্যাট করেছে কুমিল্লা, রাজশাহীকে হারালো খুলনা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাত নটার একুশে সংবাদে। আপনাদের সাথে আছি আমি সাবরিনা মমতাজ। সংলাপ নয়, নির্বাচন পরবর্তী শুভেচ্ছা বিনিময়ের জন্য নিবন্ধিত রাজনৈতিক দলগুলোকে গণভবনে আমন্ত্রণ জানানো হবে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের বর্ধিত সভায় সংলাপ প্রসঙ্গে বিভ্রান্তি সৃষ্টি না করারও আহ্বান জানান তিনি। জোটবদ্ধ হয়ে নয়, উপজেলা নির্বাচনে আওয়ামী লীগ এককভাবেই অংশ নেবে বলেও জানান দলের সাধারণ সম্পাদক। বিস্তারিত আকবর হোসেন সুমনের রিপোর্টে।
স্থলে
চতুর্থবারের মতো সরকার গঠন করায় উনিশ জানুয়ারি রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করবে আওয়ামী লীগ। প্রস্তুতি সভার অংশ হিসেবে রাজধানীর একটি হোটেলে বর্ধিত সভা করে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ।
মহানগর উত্তর
সভায় নির্বাচন পরবর্তী সংলাপ প্রসঙ্গে মন গড়া খবর প্রকাশ করা হচ্ছে বলে মন্তব্য করেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
আমন্ত্রণ জানানোর অর্থ সংলাপ নয়, আর সংলাপ নির্বাচন নিয়ে সংলাপের কোনো প্রয়োজনও নেই। এ নিয়ে ধূম্রজাল কেন হবে? আমরা তো সংলাপ শব্দটি উচ্চারণ করি। বলা হয়েছে গণভবনে ন্যান্সি আমন্ত্রণ করবেন, শুভেচ্ছা বিনিময় করবেন, একটু আপ্যায়নেরও ব্যবস্থা থাকবে, এটা ছিল আমাদের কথা।
উপজেলা পরিষদ নির্বাচন প্রসঙ্গে তিনি জানান, আওয়ামী লীগ দলীয় প্রতীক নিয়ে নির্বাচনে অংশ নেবে।
স্থানীয় সরকার নির্বাচন আমরা দলীয়ভাবে করি, এখানে জোটগতভাবে স্থানীয় সরকার নির্বাচন আমরা কখনো করিনি। যে এবার উপজেলা নির্বাচন আমরা দলীয় প্রতীকে করব।
দলের দুর্বলতা কাটিয়ে উঠতে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
দল ক্ষমতায় থাকলে শুধু এমপি নয়, বিভিন্নভাবে নেতাকর্মীদের মূল্যায়ন করা যায়।
আকবর হোসেন সুমন, ekushey television, Dhaka.
একাদশ জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসনে মনোনয়ন প্রত্যাশীদের কাছে ফর্ম বিক্রি শুরু করেছে আওয়ামী লীগ। সংরক্ষিত চুয়াল্লিশ আসনের বিপরীতে প্রথম দিনেই ফর্ম বিক্রি হয়েছে ছয় শতাধিক। সকালে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এই কার্যক্রমের উদ্বোধন করেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। যোগ্য ও ত্যাগীদের মূল্যায়ন হবে বলে আশা মনোনয়ন প্রত্যাশীদের। মিরাজ মিজুর রিপোর্ট।
জাতীয় সংসদে সংরক্ষিত পঞ্চাশটি নারী আসনের মধ্যে চৌচল্লিশটি আসনের বিপরীতে মনোনয়ন ফর্ম বিক্রি শুরু করেছে আওয়ামী লীগ। ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এ কার্যক্রমের উদ্বোধন করেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ফর্মের মূল্য তিরিশ হাজার টাকা। জাতীয় পরিচয়পত্রের অনুলিপি জমা দিয়ে ফর্ম সংগ্রহ করছেন আট বিভাগের প্রার্থীরা।
তারা যাতে মর্যাদার সাথে কমফোর্টেবলি যাতে আমাদের মাননীয় সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এসে মনোনয়ন ফর্ম সংগ্রহ করতে পারেন, এই জন্য দুটি বুথ করা হয়েছে।
মেধা, যোগ্যতা ও ত্যাগীদের মূল্যায়ন হবে বলেই আশা করছেন মনোনয়ন প্রত্যাশীরা।
দল যদি আমাকে মূল্যায়ন করে, আমাকে আমি যদি ভবিষ্যতে কাজ করার সুযোগ পাই, আমি তৃণমূল নারীদের, বিশেষ করে তৃণমূল নারীদের অর্থনৈতিক মুক্তির বিষয়ে কাজ করব।
দলের জন্য নিবেদিত এবং বিভিন্ন আন্দোলন সংগ্রামে ক্ষতিগ্রস্ত কর্মীরাও মনোনয়ন ফর্ম কিনেছেন।
প্রধানমন্ত্রী আমাকে নমিনেশন দেয়, আমি এই পক্ষে, এই জন্য নারীদের জন্য কাজ করব।
মনোনয়ন ফর্ম বিক্রি চলবে প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। মিরাজ মিজু, ekushey television, ঢাকা।
নির্বাচনে জাতির সঙ্গে প্রতারণা করা হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর নির্বাচন পরবর্তী সংলাপ নিয়ে ক্ষমতাসীনদের বক্তব্য ডাবল স্ট্যান্ডার্ড বলে মন্তব্য করেছেন তিনি। দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন এক নেতাকে দেখতে গিয়ে এসব কথা বলেন বিএনপি মহাসচিব। তাপসী রাবেয়ার রিপোর্ট।
নির্বাচনের সময় ছুরিকাঘাতে আহত হয়ে চিকিৎসাধীন যশোরের যুবদল নেতা ফয়সালকে দেখতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যান বিএনপির মহাসচিব। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। তিনি বলেন, আওয়ামী লীগের নৈরাজ্য আর নির্যাতনে মৃত্যুর সঙ্গে লড়তে হচ্ছে বিএনপি নেতাকর্মীদের। সারা দেশই এখন হাসপাতালে পরিণত হয়েছে। রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ নয়, প্রধানমন্ত্রী শুভেচ্ছা বিনিময় করবেন। আওয়ামী লীগ সাধারণ সম্পাদকের বক্তব্য নিয়েও কথা বলেন মির্জা ফখরুল।
কাদের সাহেবকে গিয়ে বলেন, প্রথমেই স্টেডিয়ামে গিয়ে জাতির কাছে মাপ চাইতে, জাতির সঙ্গে যে ভয়াবহ একটা মিথ্যাচার তারা করেছেন, সেই মিথ্যাচারটার জন্য প্রতারণা করেছেন, জাতিকে বঞ্চিত করেছেন, এইটা যেন তারা স্টেডিয়ামে গিয়ে মাফ চান, তারপর অন্যান্য জাতি দল মত সকলের সঙ্গে আলোচনা করার একটা পথ তৈরি হবে।
এদিকে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বলেন, সিন্ডিকেট করে চালের দাম বাড়িয়ে জনগণকে সরকার জিম্মি করে রেখেছে।
সিন্ডিকেটের লোকেরা ভোট ডাকাতির নির্বাচনে সহযোগিতা করে করে এখন ফায়দা নিতেই চালের দাম বৃদ্ধি করেছে। তাদের বিরুদ্ধে অ্যাকশন নেয়ার ক্ষমতা খাদ্যমন্ত্রীর আছে কিনা সেটাই বড় প্রশ্ন।
তিনি আরও বলেন, শ্রমিক অসন্তোষ দমনে সরকার ব্যর্থ হয়েছে। তৃতীয় পক্ষ কিংবা বিদেশিদের সুবিধা দিতেই এই অসন্তোষ বলেও অভিযোগ তার।
অন্যান্য চাল সত্তর থেকে আশি টাকা দর।
তাপসী রাবেয়া, একুশে টেলিভিশন, ঢাকা।
সব রাজনৈতিক দলের অংশগ্রহণে একাদশ জাতীয় সংসদ নির্বাচন অংশগ্রহণমূলক হলেও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়নি বলে মনে করে গবেষণা প্রতিষ্ঠান ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। সাতচল্লিশটি আসনে নির্বাচনী অনিয়মের অভিযোগ পর্যালোচনা করে প্রতিবেদন প্রকাশ অনুষ্ঠানে এসব দাবি করা হয়েছে। রিপোর্টে আরও জানাচ্ছেন সঞ্জিদা রশিদ।
নির্বাচন করার পরে আমরা প্রত্যেক আসনে স্থানীয়
একাদশ জাতীয় সংসদ নির্বাচনের বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা করে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। রাজধানীতে প্রতিষ্ঠানটির কার্যালয়ে তারই প্রতিবেদন প্রকাশ অনুষ্ঠান।
নির্বাচন করার পরে আমরা প্রত্যেক আসনে স্থানীয় জনগণের মতামতের ভিত্তিতে প্রধান দুটি দল বা জোটের প্রার্থী বাছাই করে এবং সর্বশেষ তালিকা অনুযায়ী সারা দেশে মোট ভোটার পাঁচশো পরে রয়েছে চট্টগ্রাম বিভাগে আঠারোশো এবং এসব আসনে চূড়ান্ত মনোনয়ন।
প্রতিবেদনে বলা হয়েছে, নির্বাচনের আগের দিন ব্যালটে নির্দিষ্ট মার্কাই সিল মারা, বিরোধী পক্ষের এজেন্টদের বের করে দেওয়া, ভোট নিতে না দেওয়া, জোর করে ভোট দেওয়া সহ বেশ কিছু অনিয়মের ঘটনা ঘটেছে।
সার্বিকভাবে বলা যায়, সব নিবন্ধিত রাজনৈতিক দলের অংশগ্রহণের ফলে একাদশ জাতীয় সংসদ নির্বাচন অংশগ্রহণমূলক হলেও তা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হতে পারেনি।
ভোট গ্রহণ চলাকালীন সময়ে ছিয়াত্তর জন প্রার্থী ভোট বর্জন এবং ঐক্যফ্রন্ট সুনির্দিষ্ট অনিয়মের অভিযোগ আনলেও কমিশনের বক্তব্যকে যৌক্তিক মনে করে না প্রতিষ্ঠানটি।
এবং গবেষণা ভিত্তিক, জ্ঞান ভিত্তিক। আমরা শুরুতে যে কথাগুলো একটু আপনাদের স্মরণ করি, গণতন্ত্রের জন্য অবশ্যই এই ধরনের নির্বাচন ইতিবাচক নয়। এটা সে কারণেই কিন্তু আমরা এটাকে এটাকে বলা হচ্ছে যে প্রশ্নবিদ্ধ করা হয়েছে ইত্যাদি, এই জন্যই আমরা এটাকে বিচার বিভাগীয় তদন্ত চাচ্ছি।
প্রতিবেদনে আরও বলা হয়েছে, একশো ছিয়াশিটি আসনে ভোট পড়েছে আশি শতাংশের বেশি। এর মধ্যে আবারও তেরোটিতে নব্বই শতাংশের বেশি ভোট পড়েছে। নির্বাচন পর্যবেক্ষক ও গণমাধ্যমের উপর কমিশনের কঠোর নিয়ন্ত্রণ, ইন্টারনেটের গতিহ্রাস অবাধ তথ্য প্রবাহকে প্রশ্নবিদ্ধ করেছে।
সেই নির্বাচনগুলি আসছে, নির্বাচন কমিশনই সেটা পরিচালনা করবেন। আমি আশা করব যে নির্বাচন কমিশন এই ত্রুটিগুলি, যে প্রশ্ন উঠে, যে অভিযোগ এসেছে কিংবা যে প্রশ্নগুলি এসেছে সেটা গুরুত্ব সহকারে দেখবেন, দেখে সেই ত্রুটিগুলি যাতে পুনরাবৃত্তি না হয় সেটা চেষ্টা করবেন। কারণ আমরা জনগণ হিসাবে এই দাবি করি, আমরা দেখতে চাই সত্যিকার অর্থে আমাদের পছন্দের মানুষেরাই দেশ
নির্বাচন প্রক্রিয়া ডিজিটালাইজেশন, স্বাধীন নির্বাচন কমিশন গঠন, আইন শৃঙ্খলা বাহিনীকে দলীয় প্রভাবমুক্ত রাখাসহ ছয় দফা সুপারিশ করা হয়েছে টিআইবির গবেষণার প্রতিবেদনে।
অনুসরণ না করার অভিযোগ উত্থাপিত হয় এবং যথা থাকলে তাকেও গবেষণায় অন্তর্ভুক্ত করা হয় এবং এই প্রক্রিয়ায় আমরা মোট।
সানজিদা রশিদ, একুশে টেলিভিশন, ঢাকা।
জাপানের কোম্পানিগুলো বাংলাদেশের তথ্য প্রযুক্তি খাতে বিনিয়োগে আগ্রহী বলে জানিয়েছেন দেশটির ইকোনমিক রিভিটালাইজেশন মন্ত্রণালয়ের মন্ত্রী তোশিমিৎসু মোতেগি। সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তার কার্যালয়ে সৌজন্য সাক্ষাৎ করে এই আগ্রহের কথা জানান তোশিমিৎসু মোতেগি। বাংলাদেশের বিভিন্ন খাতে সহযোগিতা অব্যাহত রাখার আশ্বাস দিয়েছেন জাপানি মন্ত্রী। বৈঠক শেষে প্রধানমন্ত্রীর প্রেস সচিব ইহসানুল করিম সাংবাদিকদের বলেন, দেশের অর্থনৈতিক উন্নয়নে জাপানের সহযোগিতা অব্যাহত থাকবে বলে জানিয়েছেন জাপানি মন্ত্রী। এছাড়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন নেপালের বিদায়ী রাষ্ট্রদূত চোপলাল ভূষাল। দায়িত্ব পালনকালে সহযোগিতার জন্য সরকারের প্রতি কৃতজ্ঞতা জানান নেপালের বিদায়ী রাষ্ট্রদূত।
আবার আমন্ত্রণ রাত নটার একুশে সংবাদে। সুশাসন প্রতিষ্ঠা বর্তমান সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ বলে মনে করছেন নতুন মেয়াদের দায়িত্ব পাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাঁচ উপদেষ্টা। নির্বাচনী ইশতেহার বাস্তবায়নের মধ্য দিয়ে দেশের আর্থসামাজিক উন্নয়ন ত্বরান্বিত করতে সরকার কাজ করবে বলেও জানান তারা। ধানমন্ডিতে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক উপদেষ্টা এইচ টি ইমাম। রাজনৈতিক স্থিতিশীলতার জন্য সুশাসন প্রতিষ্ঠা বড় চ্যালেঞ্জ উল্লেখ করে প্রধানমন্ত্রীকে সহযোগিতা করতে রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানান এইচ টি ইমাম। রাজধানীতে শুরু হয়েছে ট্রাফিক পক্ষ। সড়কে শৃঙ্খলা ফেরাতে বিভিন্ন মোড়ে কাজ করছে পুলিশ। সড়কে শৃঙ্খলা ফেরাতে সবাইকে আইন মানার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। দুপুরে রাজধানীর জিরো পয়েন্টে ট্রাফিক শৃঙ্খলা পক্ষ উদ্বোধন শেষে তিনি একথা বলেন। এ সময় জিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া জানান, রাজধানীর সাতান্নটি পয়েন্টে চেকপোস্ট বসানোর পাশাপাশি ট্রাফিক ব্যবস্থা আধুনিকায়ন করা হচ্ছে। এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে জনসচেতনতা। শীত থেকে রেহাই পেতে খড়কুটো জ্বালিয়ে নিম্ন আয়ের মানুষ আগুন পোহালেও সচেতনতার অভাবে প্রায় ঘটে দুর্ঘটনা। চলতি জানুয়ারি মাসে অগ্নিদগ্ধ হয়ে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে সাতজন মারা গেছে। চিকিৎসাধীন আছে আরও অন্তত পঁচিশ জন। গত বছর বিশ জন নারী দগ্ধ হয়ে মারা গেছে। বিপদের কথা সবাই জানলেও শীতের তীব্রতায় কমছে না আগুন পোহানো। আগুন পোহাতে গিয়ে দগ্ধদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। তাই আগুন পোহানো বন্ধ না করলেও সাবধানতার পরামর্শ চিকিৎসকদের। সাতক্ষীরার কলারোয়া উপজেলার বামনখালী বাজারের ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংকিং আউটলেট চালু করা হয়েছে। স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ ওয়াসেক মোহাম্মদ আলীর এর উদ্বোধন করেন। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মোস্তফা খায়ের, খুলনার আঞ্চলিক প্রধান মোহাম্মদ আব্দুর রশিদ, স্থানীয় জনপ্রতিনিধি সহ ব্যাংকের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। রাজধানী জুরাইনে আদ্দিন ব্যারিস্টার রফিকুল হক হাসপাতালে শুরু হচ্ছে বিনামূল্যে ফিজিওথেরাপি সেবা। এক মাসের এই কার্যক্রমের উদ্বোধন করেন আদ্দিন ফাউন্ডেশনের চেয়ারম্যান ব্যারিস্টার রফিকুল হক। তিনি বলেন, সর্বস্তরের মানুষকে সাশ্রয়ী মূল্যে চিকিৎসা দেয়াই তার ফাউন্ডেশনের উদ্দেশ্য। ফেব্রুয়ারিতে বিনামূল্যে নাক, কান, গলার চিকিৎসা দেয়া হবে বলে জানান এই আইনজীবী।
দেশের কনজিউমার ইলেকট্রনিক্স ও হোম অ্যাপ্লায়েন্স ব্র্যান্ড সিঙ্গার এবার বাজারে নিয়ে এলো Blue Air advanced air purifier ও কেবিন এয়ার সম্ভার। সন্ধ্যায় রাজধানীর একটি হোটেলে পণ্য দুটির মোড়ক উন্মোচন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন সিঙ্গার বাংলাদেশের ম্যানেজিং ডিরেক্টর এবং C E O M H M Firoz. সুইডেনে প্রস্তুতকৃত এ পণ্য বিশ্বের পঁচাত্তরটিরও বেশি দেশে ব্যবহার করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিপণন পরিচালনা পরিচালক চন্দনা সামারা সিংহে, ব্লু এয়ার দক্ষিণ এশিয়া, মধ্যপ্রাচ্য ও আফ্রিকার পরিচালক গিরিশ এবং ব্লু এয়ার মধ্যপ্রাচ্য ও আফ্রিকার মহাব্যবস্থাপক টি আর গণেশ। এর সাথে শেষ করছি রাত নটার একুশে সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited শিরোনামগুলো আরও একবার। জোট নয়, এককভাবেই উপজেলা নির্বাচন করবে আওয়ামী লীগ। প্রথম দিনেই সংরক্ষিত নারী আসনে ছয় শতাধিক ফর্ম বিক্রি। নির্বাচন পরবর্তী সংলাপ নিয়ে ক্ষমতাসীনদের বক্তব্য বিভ্রান্তিকর বললেন ফখরুল, প্রতারণার অভিযোগ। নির্বাচন অংশগ্রহণমূলক হলেও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়নি বলছে টিআইবি, ছয় দফা সুপারিশ। এবং বিপিএল এ সিলেটের দেয়া আটষট্টি রানের টার্গেটে ব্যাট করেছে কুমিল্লা, রাজশাহীকে হারালো খুলনা। সবশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন ফেসবুক ডট কম স্ল্যাশ একুশে টোয়েন্টি ফোর অনলাইনে। আমাদের পরের সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।